আসসালামু আলাইকুম।
জি হ্যালো, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটু জোরে কথা বলবেন, আপনি সাউন্ডটা জোরে দিবেন। কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি আছেন নি ভালো?
জি আলহামদুলিল্লাহ। কেন আসছেন এই প্রতিবেদন বা মিডিয়াতে?
আমি ভাইয়া
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ।
প্রতিবেদনে গেছি একজন মনের মানুষের জন্য। আমার একটা বাচ্চা আছে, আমি কোনো স্বামী নাই, স্বামী মারা গেছে, এই জন্য ভাইয়া ইউটিউবে গেছি। শুধু ভালো একজন মানুষ আমার দায়িত্ব নেয়, আমার বাবুর দায়িত্ব নেয়, আমি তাকেই জীবন সাথী বানাবো সারা জীবনের জন্য।
স্বামী মারা গেছে?
জি।
ইন্না লিল্লাহি। কয় বছর আগে?
একটা স্বামী মারা গেছে আজকে 2 বছর।
2 বছর।
জি।
আচ্ছা, বাচ্চা আছে?
হ্যাঁ, একটা বাচ্চা আছে,
ছেলে না মেয়ে?
ছেলে,
বয়স কত?
বয়স হয়েছে 2 বছর।
স্বামী মারা গেছে 2 বছর।
জি।
তাহলে পোলা মানে পোলা যেদিন।
বাচ্চার বয়স চলে 1 বছর, 1 বছর। স্বামী মারা গেছে 2 বছর।
আচ্ছা, তো আপনার বর্তমান বয়স কত?
আমার বর্তমানে বয়স চলে 22।
22 বছর।
জি।
কেউ অপেক্ষা করতে বললে অপেক্ষা করতে পারবেন?
হ্যাঁ ভাইয়াকে যদি আমার জন্য আমার আশা ভরসা দেয়, যদি অপেক্ষা করে, আমি অপেক্ষা করবো না। আমি ভাইয়া কোনো
প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন বা কথাগুলো শুনছেন তাদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। মনে রাখবেন, পুরো কথাগুলো শুনবেন। পুরো কথাগুলো শোনার পর যদি আপনাদের মনে হয় তার সাথে কথা বলতে, তাহলে সেটাও পারবেন। তারপর শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনার নাম্বার আর ছবি এগুলো কার?
যে আমার
এগুলো আপনার?
যে
কল দিলে রিসিভ করবেন না কেটে দিবেন?
না ভাইয়া, কল যদি দেয় আমি কথা বলবো, ভাগ্য যদি ভালো মানুষ থাকে তাহলে মনের মানুষ বানাবো।
আচ্ছা, অনেকে ফোনটা কেটে দেয়, এই জন্য আপনাকে জিজ্ঞেস করলাম। কল কেটে দিবেন না, কল ধরবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, শুনতে চাই আপনার মুখে, আপনি কোথায় থাকেন?
আমি আমি থাকি ভাইয়া নোয়াখালী লক্ষ্মীপুর।
জি, নোয়াখালী লক্ষ্মীপুরে।
জি।
ওখান থেকে আমার সাথে কথা বলছেন? শুনতে চাচ্ছি আপনার মুখে, আপনাকে আপনার মনের মানুষটা কেমন বয়সী দরকার?
এই যে আমার মনের মানুষটা দেখেন, 30, 40, 45, 50 হলেও সর্বস্ব নাই, চারটা ডাল ভাত খাবারতে পারলে সারে ভাইয়া, পরনে একটা শাড়ি দিতে পারলে সার, আর কিছু দরকার নেই।
আর কিছু লাগবে না, শুধু ভরণ পোষণ এবং খাওয়া দাওয়ার দায়িত্বটা নিতে পারলে হবে না?
জি।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা, বাকি কথাগুলো তার সাথে বলে নিতে পারবেন। তারপর আমি হয়তো বা কিছু কথা বলে রাখছি যাতে আপনারা মন মতো তার সাথে কথা বলতে পারেন। তারপর শুনতে চাই, আর কিছু বলবেন আপনি?
যে না ভাইয়া, আমার আর কথা বলার কিছু নেই।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আচ্ছা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।